এবার ভুল চিকিৎসার অভিযোগ বেসরকারি হাসপাতালের বিরুদ্ধে। জানা গিয়েছে, বারুইপুরের কুমারহাট এলাকার বাসিন্দা আনু জুয়ার খাতুনকে অন্তঃসত্ত্বা অবস্থায় বারুইপুরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হন। তার একটি কন্যা সন্তানও হয়। তাকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়ার পরেই তলপেটে ব্যথা শুরু হয় তার। চিকিৎসক কিছু ওষুধ দেন ও নিয়মিত ড্রেসিং করার পরামর্শ দেন, কিন্তু তাতে কোনো ফল না হওয়ায় ওই মহিলার ইউএসজি করা হয়। আর তারপরে জানা যায় পেটের ভিতর অপারেশনের জিনিসপত্র রয়ে গিয়েছে, তার জেরেই এই বিপত্তি। হাসপাতাল ও চিকিৎসকের বিরুদ্ধে অপারেশনের গাফিলতি ও তারপরেও ভুল চিকিৎসার অভিযোগে বারুইপুর থানায় অভিযোগ দায়ের করে রোগীর পরিবার। অভিযোগের ভিত্তিতে ঘটনায় তদন্ত শুরু করেছে বারুইপুর থানা।
সিটি করেছে, ডাক্তার বললো পেটের ভিতরে কিছু আছে, ওটা অপারেশন করে বের করতে হবে ইমিডিয়েট, তাড়াতাড়ি বের করতে হবে। মানে আর প্রচুর মানে পেন হচ্ছে, মানে উঠতে পারছে না, বসতে পারছে না। ওই অপারেশন করেছিল, অপারেশনতে কিছু একটা হয়েছে বা কিছু রয়ে গেছে।
শাহজাহান রোডের শান্তিনিকেতন নার্সিংহোম, সেই নার্সিংহোমে একজনকে ভর্তি করে, স্ত্রীকে ভর্তি করে ফেব্রুয়ারি মাসে, তার সিজার করে, সিজার করার পর বাচ্চা হয়, তাকে ছেড়ে দেয় 3 দিন বাদে। তারপর থেকে 6 মাস ধরে তার শুধু ড্রেসিং করেছে। এদিকে পেটের ভেতর ওই অপারেশন করার সময় ডক্টর রয় এবং ওই আতিকুর নার্সিংহোমের যাবতীয় যা স্টাফেরা আছে, ওই ওটির সময় তার পেটের ভেতর গজ কাপড় না যন্ত্রপাতি কী আছে এখনও আমরা ক্লিয়ার নয়, কারণ সিসিটি করে দেখা যাচ্ছে যে পেটের ভেতর কিছু রেখে দিয়ে ওনারা সেলাই করে দিয়েছে। তার ফলে এর বউ এখন মরতে বসেছে। উনি এই মাসেই ওনাদের থেকে বেরিয়ে এসে লাইফ জোন নার্সিংহোমে গিয়ে ট্রিটমেন্ট করানোর পর দেখতে পেল, জানতে পারলো যে পেটের ভেতর ওনারা কিছু রেখে সেলাই করে ফেলেছে। তাহলে ভাবুন যে বর্তমানে এই নার্সিংহোম আর এই স্বাস্থ্য ব্যবস্থা, এই যে ঘুঘুর বাসা কোথায় গেছে, মানুষের জীবন নিয়ে খেলা করছে। আমরা এর শেষ দেখে ছাড়বো। আজকে আমরা বারুইপুর থানার আধিকারিক আইসি সাহেবের কাছে এফআইআর জমা করেছি। আগামী দিনে এটা নিয়ে আমরা স্বাস্থ্যমন্ত্রী, সেন্ট্রাল হেলথ মিনিস্টার তার কাছেও যাচ্ছি এবং সিএমওএইচ বারুইপুর, বিএমওএইচ, সিএমওএইচ সবাইকে আমরা এর পিটিশন সাবমিট করছি। এর আমরা শেষ দেখে ছাড়ব।